তো গাইস, না মানে মানুষ নোংরামোর হাত পার করে দিচ্ছে, না মানে এরপর আর কি নোংরামি হতে পারে আর অন্য। তো এই যে Mahakumbh এ মেয়েরা স্নান করতে যাচ্ছে, মহিলারা স্নান করতে যাচ্ছে, ভাই সেখানে তাদের স্নানের ভিডিও, ইভেন তারা যখন কাপড় চেঞ্জ করছে সেই ভিডিও কিছু ছ্যাঁচড়া পাবলিক রেকর্ড করে ইন্টারনেটে সেল করছে, ইন্টারনেটে বিক্রি করছে, আর সেই ভিডিওগুলো সার্কুলেট হচ্ছে, ঠিক আছে? মানে বুঝতে পারছো কতটা জঘন্য একটা কাজ ভাই। মানুষ একটা হোলি বাথ নিতে গেছে, সেখানে এইসব ঘটছে, একটা পবিত্র জায়গায় গেছে, সেখানে গিয়ে এইসব ঘটছে। তো ভাই মানুষ সেফ কোথায় আছে? কোথায় সেফ মানুষ, বিশেষ করে মহিলারা কোথায় সেফ? তো ভাই আমি মহিলাদের বিশেষ করে বলবো, তোমরা তোমাদের টেক কেয়ার নিজেরা করো, একটু ধ্যান রাখো, ঠিক আছে? কারণ এরকম এরকম জঘন্য মানুষ সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে হাতে মোবাইল নিয়ে, যখন তখন উইদাউট পারমিশন যার তার ভিডিও ক্যাপচার করে নিচ্ছে। তো একটু টেক কেয়ার রেখো নিজের। বাকি এই যে ঘটনাটা আমি বলতে চলেছি, এটা হচ্ছে Kaitrina kaifের সাথে ঘটেছে, ঠিক আছে? ক্যাটরিনাও Mahakumbh এ এই লাস্টের দিকে সেও স্নান করতে গিয়েছিল, সেও ডুবকি লাগাতে গিয়েছিল। এবার যেহেতু সে একটা সেলিব্রিটি, তো যথারীতি ভিড় একাট্টা হয়ে গেছিলো তার স্নান দেখার জন্য। মানে বুঝতে পারছো ভাই মানুষ কতটা অবসেসড। আমি জানি না কি কি আছে ভাই, সেলিব্রিটি ভাই, সে স্নান করবে সেটাকেও দেখতে হবে গিয়ে, সে একটা পবিত্র জায়গায় ডুবকি লাগাতে এসেছে সেটাকেও দেখতে হবে। আর don't know কী অবসেশন এদের, আর অন্য আমি জানি না। তবে মানুষ একাট্টা হয়ে গেছিলো, একটা ভিড় লেগে গেছিলো। ক্যাটরিনা আশেপাশে পুরো গোল করে সবাই দাঁড়িয়ে পড়েছিলো, ঠিক আছে, তার স্নান দেখার জন্য। মানে বুঝতে পারছো? এবার এখানে ভাই কিছু ঢ্যামনা মানুষ ছিল, ঢ্যামনা লোকজন ছিল যারা ক্যাটরিনার ভিডিও তুলেছে, দেন যেমন তারা টন্ট পাস করে আর কি, বুঝতে পারছো তো? মানে বুঝতে পারছো তো যখন ওই ছ্যাঁচড়া মানুষগুলো কেমন ধরনের কথাবার্তা বলতে পারে, তো সেরকমই কথা বলে ভিডিওর মধ্যে একটা ভিডিও করে ইন্টারনেটে আপলোড করে দিয়েছে। এবার সেই জিনিসটা সার্কুলেট হচ্ছে। ভাই একজন, আমি কী বলবো, একজন স্নান করতে গেছে একটা পবিত্র জায়গায়, নিজের পাপ ধুতে গেছে, সেরকম ভিডিও করে ভাই সবাই সবাই আর কে বিক্রি করছে, কে সার্কুলেট করে দিচ্ছে, কে নোংরা মন্তব্য করছে, কে ভিডিওটাকে নোংরাভাবে প্রেজেন্ট করছে, এরা মানুষ নাকি এদের ট্রিটমেন্টের প্রয়োজন, I don't know. তবে এই জিনিসটাকে তারপর তারপর দেখো না, এই যে ডুবকিটা নিচ্ছিল ভাই, সাইডের যে ছেলেগুলো ছিল, কিছু ছেলে ছিল, তারা আবার ভাই ক্যাটরিনা গায়ে জল দিচ্ছে, বুঝতে পারছো? যখন ডুবকি নিচ্ছে জল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। হ্যাঁ, দুটো ব্রাহ্মণ ছিল, দুটো পণ্ডিত ছিল, যেগুলো ক্যাটরিনার সাথে এসেছিলো, ক্যাটরিনা তার শাশুড়ি মায়ের সাথে এসেছিলো, আর দুটো ব্রাহ্মণও ছিল, ঠিক আছে, ওখানকার পণ্ডিতজি ছিল। তো তারা রীতিমতো জল দিচ্ছিল, তাদেরকে ওই কারণেই হয়তো আনা হয়েছিল যে এই প্রসেসটাকে মানে পুরোপুরি কমপ্লিট করবে ভালো করে। বাট ভাই পাশের মানুষগুলো ক্যাটরিনার গায়ে জল ছুটছে, কত পুলিশ আছে, একটা গার্ড আছে, তা সত্ত্বেও জল ছুটছে। এটা কী ধরনের জিনিস ভাই? এটা কি অবসেশন? এটা কি ফ্যান্টাসি? আজব। তো এই জিনিসটাকে কিন্তু যখন রবিনা টন্ডন দেখে, সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেই লোকগুলোকে ইউনো লোকগুলোকে একটু দুটো কথা শুনিয়েছে ওদের উদ্দেশ্যে, ঠিক আছে, যে ভাই সে লিখেছে, রবিনা টন্ডন লিখেছে যে ভাই এই ধরনের কিছু জঘন্য মানুষ প্রতিটা জায়গাকে, প্রতিটা পবিত্র জায়গাকে দূষিত করে, নোংরা করে। এই ধরনের কিছু জঘন্য মানুষ, এরা যেখানেই যাবে সেখানেই নোংরামো করবে। তো এমন এমন করে সে কটাক্ষ করে লিখেছে, ঠিক আছে, ঠিক করেছে না? মানে এগুলো কি ভাই, এগুলো কি ফ্যান্টাসি? একটা মানুষ স্নান করতে গেছে, তার ভিডিও করে তোমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করছো, সে কাপড় চেঞ্জ করছে তার, I don't know, সে স্নান করছে একটা সেলিব্রিটি, তার গায়ে জল ছুঁড়তে তুমি ব্যস্ত। ভাই কেন জল ছুড়বি? কে হয় তোরও? তোর ওয়াইফ হয়? তোরা কি দীঘাতে ঘুরতে এসেছিস? তোরা কি দীঘাতে পুরীতে ঘুরতে এসেছ? তুই তোর গার্লফ্রেন্ডের গায়ে জল ছুটছিস বা তোর ওয়াইফের গায়ে জল ছুটছিস? ভাই ওটা একটা, ওটা ভিক্কি কৌশলের বউ, ঠিক আছে, তোর না। তো ভাই থেমে যা। ভাই জানি না ভাই, এরা এরা ভাই মেয়েরা তো সেফ না, মোটেও সেফ না আজকের দিনে, ছেলেরাও সেফ না যদিও। তবে এই জঘন্য মানুষগুলোর জন্য ভাই এদের কি ভাই, এদের এদের বিরুদ্ধে ভাই কড়া ইউনো কড়া একটা শাস্তির কিন্তু প্রয়োজন আছে, ঠিক আছে, লাগু করে দেওয়ার প্রয়োজন। যখনই দেখবে কেউ এরকম নোংরামো করছে, একটা কড়া শাস্তির প্রয়োজন আছে কিন্তু, সবক এদেরকে দিতেই হবে। নাহলে এই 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 যে জিনিসগুলো, এই যে ক্রাইমগুলো, ছোটো ছোটো ক্রাইমগুলো কিন্তু একটা সময় গিয়ে বড় মাত্রায় মানে ইউনো তারা করে বসে, বুঝলে? এগুলো কিন্তু বড় রূপ ধারণ করে পরে গিয়ে, এগুলো একটা বড় ক্রাইমের আকার ধারণ করে পরে গিয়ে। এদেরকে স্টার্টিংয়ে ভাই স্টপ করে দেওয়া প্রয়োজন।
না, তুমি কারোর উইদাউট পারমিশন তুমি কারোর ভিডিও করতেই পারো না ভাই, ক্যাপচার তাকে উদ্দেশ্য করে। হ্যাঁ, সে তোমার ব্যাকগ্রাউন্ডে আছে ঠিক আছে, তুমি তাকে উদ্দেশ্য করে তার পারমিশন ছাড়া ভিডিও করতে পারো না এরকম পাবলিক পাবলিক প্লেসে পারো না, এটা একটা ক্রাইম। তো এগুলো ভাই এদেরকে শেখানো দরকার, এগুলো এদেরকে বোঝানো দরকার, চাঁটি মেরে মেরে কেলিয়ে কেলিয়ে বোঝানো দরকার, ঠিক আছে? ছ্যাঁচড়া ছ্যাঁচড়া ফুল ছ্যাঁচড়া, মানে বুঝতে পারছো তো কী ধরনের পাবলিকের কথা বলছি আমি, কেলানে পাবলিকের কথা বলছি, ঠিক আছে? বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভাই তোমরা সেফ থাকো, ঠিক আছে? নিজের দায়িত্ব নিজে রাখো, একটু চারপাশটা দেখে যা করার করো, কারণ অনেক এরকম ক্রিমিনাল মাইন্ডেড লোকজন, যখন জঘন্য মাইন্ডেড লোকজন কিন্তু ঘুরে বেড়াচ্ছে আশেপাশে হাতে মোবাইল ক্যামেরা নিয়ে। সে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, চলে বাই।